গ্রামের নাম ঘনশ্যামপুর। একটা ঘুমন্ত গ্রাম, যেন সময় থেমে আছে এখানে। বাইরে থেকে দেখলে মনে হবে গাছগাছালি ঘেরা এক শান্ত গ্রাম, যেখানে দিনের শেষে মানুষ মাঠ থেকে ঘরে ফেরে, চায়ের দোকানে আড্ডা জমে, আর সন্ধ্যা নামলেই পুরো গ্রাম ঢেকে যায় নিস্তব্ধতায়। কিন্তু এই নিস্তব্ধতা নিছকই শান্তি নয়, এ যেন এক চাপা ভয়। এই গ্রামের ভেতর লুকিয়ে আছে শতাব্দী পুরনো কিছু অপ্রকাশিত গোপন ইতিহাস, কিছু দুঃখ, কিছু অভিশাপ আর কিছু আত্মা যারা এখনো নিস্তার পায়নি। গ্রামের শ্মশানটি, যেটা গ্রামের থেকে একটু দূরে বটগাছের ছায়ায় ঢাকা, সেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে থাকে একজন ডোম। মানুষ মরলেই তাকে পোড়ানোর কাজ করতে হতো। সে কারো আপন ছিল না, কারো ঘরের লোক নয়, ছিল শুধু দায়িত্বে বাঁধা। মৃত্যুর পর মানুষকে মুক্তি দেওয়াই তার কাজ। কিন্তু একদিন মৃত্যু এসে তাকে ছুঁয়ে যায়, আর ঠিক তখনই শুরু হয় এক অশুভ চক্র।
তুই যে গতবার ওই হন্টেড বাড়ির গল্প বললি, তাতে ভূত না থাকলেও হার্ট অ্যাটাক নিশ্চিত ছিল রে ভাই।
ভয়তে তো তোর চেহারাটা দেখার মতো ছিল, চোখ দুটো কেমন ছাগলের মতো বড় বড় হয়ে গেছিল।
এসব ভূতের গল্পে ভয় পাওয়াটা এখন পুরনো কথা বুঝলি, এখন তো সবই সায়েন্স, বুঝেছিস?
ভয় না পাওয়া লোক দেখানো বলি। ভূত একবার সামনাসামনি দাঁড়াক, তখন বুঝবি কার কাঁপুনি ধরে।
সবাই নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত। ঠিক সেই সময় দোকানের সামনে দৌড়ে এলো পচা। সে থমকে দাঁড়ায়। তাকে এইভাবে আসতে দেখে সবাই চুপ হয়ে তাকিয়ে থাকে তার দিকে।
সবাই তাড়াতাড়ি চল, শ্মশানের ধারে যে ডোম থাকে না, সে মারা গেছে, সাতকুলে কেউ নেই, একা পড়ে আছে, কেউ ওদিকে যেতেও চাইছে না।
পচার মুখে কথাটা শুনে সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। সুমনের চোখে অস্বস্তি, বিজনের ঠোঁট শুকিয়ে এসেছে। তপু ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায় রাহুলের দিকে। হাসির বদলে সবাই চুপচাপ, যেন কিছু অজানা ভয় তাদের গলা টিপে ধরেছে।
বৃষ্টি পড়ছে টিপটিপ করে, আকাশে গর্জন। চারজন ছেলেসহ কয়েকজন গ্রামের লোক মিলে গেল সেই কুঁড়ে ঘরে। ঘরের সামনে একটা পাকা চৌদাল, চৌদালে শুয়ে আছে ডোম। তার চোখ দুটো খোলা, কিন্তু প্রাণ নেই। শরীরটা ঠান্ডা। রঘুখুড়ো বলে উঠলেন,
ওরে, এভাবে মরাটাকে ফেলে রাখা যাবে না, পোড়াতে হবে আজই।
কি বলছো খুড়ো, এই বৃষ্টি মাথায় নিয়ে কোথায় কি করব? আর এদিকে নটা বাজতে যায়।
না রে বাবা, এইভাবে মরাটা পড়ে থাকলে ওটার যে দোষ লাগবে।
খুড়ো, এত রাতে আর দোষ গুণের কথা বলো না তো, মাথার উপর জল হচ্ছে। এই বৃষ্টি মাথায় নিয়ে কাঠ জোগাড় করা, প্যাকাটি জোগাড় করা অনেক হ্যাপা, কে করবে বলো তো?
মানুষটা এতদিন ধরে সবার দাহ কার্য করে এলো, আজ তার দাহ কার্য করার লোক নেই। কি কপাল মানুষের।
আরে খুড়ো, তুমি ভুল বুঝছো। তপু বলতে চাইলো এখন এত বৃষ্টি হচ্ছে, এমনিতে শ্মশানের ছাউনি করা আছে ঠিকই, কিন্তু কাঠকুটো প্যাকাটি এত রাতে জোগাড় করা চাপ হয়ে যাবে যে। আর এদিকে আমরা চারজন ছাড়া আর তো কাউকে দেখছিই না, সবাই তো বাড়ির দিকে রওনা দিয়েছে। তবু সকাল হলে আর পাঁচজনকে পাওয়া যাবে, বুঝলে?
না রে, মরা মানুষ এভাবে ফেলে রাখা যায় না, ওর আত্মা শান্তি পাবে না। তার উপর শরীরটা এইভাবে পড়ে থাকলে কোনো অশুভ শক্তি শরীরটার ওপর অধিকার দখল করবে।
সবার মত এক নয়, কারো মুখে সাহস, কারো মুখে আতঙ্ক। খুড়ো বারবার বলছিলেন, মরা মানুষ এভাবে পড়ে থাকলে ওর আত্মা ঘুরে বেড়াবে, ভালো হবে না। কিন্তু ততক্ষণে বৃষ্টিটা বেড়ে গেছে, কাঁচা রাস্তা একেবারে পিচ্ছিল, দূরে বিদ্যুতের খুঁটির আলো দপদপ করছে। কাঠ জোগাড় করা অসম্ভব, আর ভিজে কাঠে আগুন ধরবে না, এটা সবাই জানে।
না, এই অবস্থায় কিছুই করার নেই। আজকের মতো যা হবার হয়ে গেছে, কাল সকালেই পোড়াবো।
সুমন, তপু, বিজন কেউ কিছু বলে না। খুড়োর চোখে অস্বস্তি। তিনি শেষবার ডোমের মৃতদেহটার দিকে তাকান। খোলা চোখে শুয়ে আছে সে। ঠান্ডা দেহটা যেন আকাশের গর্জনে আরেকবার কেঁপে উঠল। একজন চুপচাপ এগিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিল। মৃদু একটা কট করে শব্দ হল। তারপর এক টুকরো কাঠ ঠেলে দেওয়া হলো দরজার সামনে, যেন কেউ ভেতর থেকে বেরোতে না পারে। ঝরঝর করে বৃষ্টি পড়ছে এখনো। চারপাশে শুধু জলের শব্দ আর দূরে শেয়ালের কান্না। চার বন্ধু কেউ পেছনে তাকায় না, তাদের পায়ের শব্দ কাদায় থপথপ করছে।
কুঁড়ে ঘরের ভেতরে একটা নিঃশব্দ অন্ধকার জমাট বাঁধছে। রাত তখন বারোটা। বিজন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটা পচা দুর্গন্ধযুক্ত হাওয়া যেন ঢুকে পড়ে ঘরের মধ্যে। ঘুমন্ত বিজনের নাকটা কুঁচকে যায়। আহ আহ সে ঘুমের মধ্যেই একটু কাশে। নিঃশ্বাস নিতেই গন্ধটা আরো প্রবলভাবে তার গলা চেপে ধরে। সে ধাক্কা খেয়ে জেগে উঠে বসে। ও কি গন্ধ রে বাবা, কিছু পচেছে নাকি? হঠাৎ সে জানালার দিকে তাকায়। হালকা বিদ্যুতের আলোয় দেখা গেল একটা ছায়ামূর্তি জানালার রড ধরে দাঁড়িয়ে আছে। চেহারাটা অস্পষ্ট, মুখটা অন্ধকারে ঢাকা, মাথা কুঁজো, তবে চোখ দুটো জ্বলছে রক্ত লাল আগুনের মতো।
কে কে ওখানে?
কোনো উত্তর নেই। বিজন আবার জিজ্ঞাসা করল,
কে কে ওখানে? এত রাতে কে ওইখানে?
আবারও কোনো উত্তর এলো না সেই দিক থেকে। বিজন এক পা এক পা করে এগিয়ে গেল জানালার দিকে, আর সেদিকে এগোতেই এক ঝটকায় ছায়াটা সরে যায় জানালা থেকে। কোনো শব্দ নেই, শুধু জানালার কপাট হালকা দুলছে। বিজন গিয়ে দেখল বাইরে কোথাও কেউ নেই, শুধুই অন্ধকার। কিন্তু জানালার রডের উপর কারোর রক্ত হাতের ছাপ, যেন কেউ ভেতরে ঢোকার চেষ্টা করছিল। সকাল হতেই সবাই এসে ভিড় জমিয়েছে শ্মশানধারে সেই কুঠিরে, যেখানে কাল রাতে ডোম মারা গেছে। কেউ দরজা খুলতে সাহস পাচ্ছে না। সবাই যেন কিছু একটা দেখে ভয়ে পিছিয়ে আসছে।
কিরে, কি হলো? এইখানে দাঁড়িয়ে থাকবি নাকি এখনো? দরজাটা খোল, ভিতরে চল, মরাটা যে বাসি হয়ে গেল।
ও খুড়ো, আমি দরজা খুলতে পারবো না, তুমি দরজা খোলো।
কেন রে, কি হলো?
এই দেখো, এইখানে এত রক্ত এলো কি করে?
সর্বনাশ করেছে, নিশ্চয়ই ভেতরে কোনো শিয়ালের দল ঢুকেছে। ইস, কি সর্বনাশটাই না হলো, তাড়াতাড়ি দরজা খোল।
সবাই ভাবল মরাটা সারা রাত পড়েছিল, আর সেই সুযোগে শেয়ালের দল ঘরে প্রবেশ করেছে আর হয়তো শরীরটা ছিঁড়ে খেয়েছে।